Welcome friends, booth level officer সহ এই কাজের সাথে যুক্ত সমস্ত পার্সোনেল যারা রয়েছেন অফিসার, তাদের যে সাম্মানিক, কি সাম্মানিক আগে ছিল এবং কি সাম্মানিক হলো, সেটা আজকের তারিখ দোসরা আগস্ট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একদম বিজ্ঞপ্তি আকারে বের করেছে। আপনারা এর আগের বিজ্ঞপ্তিটা নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করেছিলেন। আজকে দেখুন একদম অরিজিনাল বিজ্ঞপ্তি ইসিআই থেকে পাবলিশ করেছে। আগে কত রেমুনারেশন ছিল, এখন কত রেমুনারেশন হলো, সমস্ত ধরনের যারা অফিসার এই কাজের সাথে যুক্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।